আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি এই হিসাব বিজ্ঞান বিষয়ের ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত বরিশাল বোর্ড দু সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো শুরু করা যাক প্রথমে প্রশ্নটা দেখে নিই তো প্রশ্নে এইখানে অনেক বড় একটি উদ্দীপক বিশাল একটি উদ্দীপক এখানে নয়টা লেনদেন কম না কিন্তু মানে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী যে লেনদেনগুলি রয়েছে প্রায় ম্যাক্সিমাম লেনদেন এই এই অঙ্কে আছে তো এই অঙ্কটা যদি আমরা ভালো মতো শিখতে পারি তাহলে ব্যাঙ্ক সম্বন্ধে বিবরণী প্রায় ফিফটি পারসেন্ট শেষ সব আইটেমই প্রায় আছে খুব ভালো করে বোঝার চেষ্টা করব ক নাম্বারে বলেছে ব্যাংক কর্তৃক ইস্যুকৃত ডেবিট মেমোরেন্ডামের পরিমাণ নির্ণয় করো এখন ডেবিট মেমোরেন্ডাম কি সেটাকে জানা উচিত ডেবিট মেমোরেন্ডাম হচ্ছে আমরা যখন ব্যাংকে। অ্যাকাউন্ট খুলি তখন ব্যাঙ্কে আমার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা যোগ করে কিছু বিয়োগ করে তাই না জমা দিলে যোগ করে উত্তোলন করলে বিয়োগ করে আবার অন্যান্য কারণেও কিন্তু যোগ বিয়োগ করে তাহলে ব্যাংক থেকে টাকা বিয়োগ করার কারণে আমি আবারও বলছি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা বিয়োগ করার কারণ সম্বলিত যে নোট ব্যাংক সংরক্ষণ করে সেটি হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম নাম অর্থাৎ আমার অ্যাকাউন্ট থেকে যদি টাকা বিয়োগ করে ব্যাংক তার জন্য একটা ভাওসা সংরক্ষণ করবে ব্যাঙ্ক কী কারণে বিয়োগ করলো কারণ সম্বলিত একটা কাগজ সংরক্ষণ করবে ডকুমেন্ট সংরক্ষণ করবে ওটাই ডেবিট মেমোরির নাম আর আমার অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার সময় তার জন্য যে ডকুমেন্ট সংগ্রহ করে তাকে বলা হয় ক্রেডিট মেমোরির নাম তো যাই হোক ক নাম্বারের সমাধান আমরা এইভাবে লিখতে পারি এই যে ডেবিট মেমোরির নামের পরিমাণ নির্ণয় এইভাবে ছক অঙ্কন করতে পারি তো ডেবিট মেমোরির নাম এই অঙ্কে তিনটা লেনদেন আছে ডেবিট মেমোরির নাম সম্পর্কিত সেই তিনটা লেনদেন ওপরে লিখে রেখেছি ব্যাংক কর্তৃক চার্জ কর্তন এর ফলে ব্যাংক জমা কমে যায় সেজন্য এটা ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে বিয়োগ করবে তাহলে এটার জন্য ডেবিট মেমোরেন্ডাম সংরক্ষণ করতে হবে জমাকৃত চেক অমর্যাদা হয়ে ফেরত এসেছে এটাও আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক বিয়োগ করে সাধারণত অমর্যাদা হলে সেটাও আমার ডেবিট মেমোরান্ডাম আসবে আবার ব্যাংক প্রদয় বিল পরিশোধ করেছে আমার ব্যাংকে টাকা কমে গেছে এই তিনটা আমরা এখানে লিখবো এই তিনটার জন্য ডেবিট মেমোরেন্ডাম সংরক্ষণ করবে প্রথমে লিখবো ব্যাঙ্ক কর্তৃক চার্জ করতন বারোশো তারপর লিখবো ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যাত চেক অমর জাদার প্রত্যাখ্যাত এক কথা তিন হাজার টাকা একটু দ্রুত লিখছে সময় সেভ করার জন্য ব্যাংক কর্তৃক সরাসরি প্রদেয় বিল পরিশোধ এই তিনটার জন্য ব্যাংক ডেবিট মেমোরেন্ডাম নাম সংরক্ষণ করবে এই অঙ্কের পরিপ্রেক্ষিতে কারণ এই তিনটা আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরাসরি ব্যাংক মাইনাস করেছে সেজন্য যোগ করে শেষের ঘরে লিখবো ডাবল দাগ দিব এখানে লিখবো মোট এটা ছিল ক নাম্বারের উত্তর আবার উদ্দীপকে ফিরে যাব খনাম্বারে কি বলেছে লক্ষ্য করি খনাম্বারে বলেছে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো এখানে বলেছে নকদান বই অনুযায়ী ব্যাঙ্ক জমার উদ্বৃত্ত দেয়া আছে মার্চ একত্রিশ তারিখে এই তিরিশ হাজার টাকা তার মানে মার্চ একত্রিশ তারিখের অঙ্ক তাই না তিরিশে একত্রিশে মার্চ তারিখের অঙ্ক অনেকগুলি লেনদেন আছে এই লেনদেনগুলি এই যে নকদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত তিরিশ হাজার টাকা আছে এর সাথে কিছু যোগ করব কিছু বিয়োগ করব ব্যাঙ্ক জমা যদি বেশি থাকে যোগ করব। ব্যাঙ্ক জমা কম থাকলে বিয়োগ করব। নকদান বই অনুযায়ী যদি ব্যাঙ্ক জমাটা নিয়ে অঙ্ক শুরু হয় তাই না যদি কোনো কারণে ব্যাঙ্কে টাকা কম থাকে তাহলে বিয়োগ করব আর বেশি থাকলে যোগ করব এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন কম থাকলে বিয়োগ করব আর কেন বেশি থাকলে যোগ করব তাই না ব্যাঙ্কে বেশি আছে মানে কি ব্যাঙ্ক যোগ করেছে আমরা যোগ করিনি নকদান বইতে তাহলে আমি যদি এখন যোগ করি তো ব্যাঙ্কের সাথে মিলে যাবে আমার অ্যাকাউন্ট আবার ব্যাংকে কম থাকে মানে ব্যাংকে কম আছে ব্যাংক বিয়োগ করেছে বাট আমি বিয়োগ করিনি সেজন্য ব্যাংকে কম আছে আমারটা বেশি আছে তা আমি যদি ব্যাংকের সাথে মিল করে ব্যাংক যেহেতু কম আছে আমি যদি এখন বিয়োগ করে দিই তাহলে ব্যাংকের সাথে মিলে যাবে আচ্ছা তো এইবার আমরা তো তাহলে যাই এবার আমরা ব্যাংক সম্বন্ধে বিবরণী সমাধানের চেষ্টা করি তো এই যে এইভাবে আমি অঙ্কন করলাম প্রথমে তিনটা লাইন লিখলাম ব্যাংক সমন্বয় বিবরণী এখন উপরে আমি প্রশ্নটা নিয়ে আসবো বলে ফাঁকা রেখেছি এই যে প্রশ্নের কিছু অংশ নিয়ে আসলাম সবগুলো না যেগুলি যোগ করব ও আরেকটি বিষয় এই অঙ্কটা এক পেজে ধরবে না তোমরা এক পেজে করবে কিন্তু আমার এখানে ধরবে না কেননা আমি তো একটু বড়ো করে দেখাবো তো এইখানে আমি যোগগুলি দেখাবো আর পরের স্লাইডে বিয়োগগুলি দেখাবো দুই ধাপে দেখাবো তোমরা কিন্তু এক শখের মধ্যে করবে বারবার বলছি প্রথমে লিখবে যে নকদান বই অনুযায়ী ব্যাঙ্কটা আমার উদ্বৃত্ত কত টাকা তিরিশ হাজার টাকা শেষের ঘরে লিখতে হবে এর সাথে যোগ হবে কী যোগ হবে যেগুলি যেগুলি দ্বারা ব্যাংকে বেশি আছে যেমন চেক কাটা হয়েছে উপস্থাপন হয়নি কাটা হয়েছে উপস্থাপন হয়নি মানে সুখিত চেক উপস্থাপন হয়নি এটার ফলে ব্যাঙ্ক জমা বেশি থাকে কারণ ব্যাংক থেকে এখন টাকাটা তোলে নি সেজন্য ব্যাংক জমা বেশি আছে তা লিখব চেক কাটা হয়েছে কিন্তু ব্যাঙ্কে উপস্থাপন হয়নি এই পাঁচ হাজার টাকা প্রথম ঘরে লিখব এবার কর্তৃক লভ্যংশ আদায় ব্যাংক লভ্যংশ আদায় করলে ব্যাংক জমা বেশি হয় ব্যাঙ্ক জমা বেশি থাকে তা লিখব ব্যাঙ্ক কর্তৃক লভ্যাংশ আদায় দুইটা টাকা আছে শেষেরটা চার্জ ওইটা না এই ব্যাঙ্ক কর্তৃক যে লভ্যাংশ আদায় এটা আমরা এখানে লিখলাম এখানে সব উদ্দীপকের আনি নাই আংশিক নিয়ে এসেছে আংশিক দেনাদার কর্তৃক সরাসরি ব্যাঙ্কে জমা ব্যাঙ্ক জমা বৃদ্ধি পাবে তাই এটাও আমরা তিরিশ তিন হাজার টাকা এখানে লিখবো এইগুলি দ্বারা আমার ব্যাঙ্ক জমা বৃদ্ধি পেয়েছে তাই আমরা এগুলি যোগ করব। নিচে একটা দাগ দিব এগুলো যোগ করে শেষের ঘরে লিখবো এবার এইটার সাথে এইটা যোগ করে নিচে লিখবো এইটার নিচে ডাবল দাগ দিব না পাশে কোনো নামও লিখবো না কারণ আমার অঙ্ক এখনও শেষ হয়নি আমি এর নিচে জায়গা নাই তাই পরেরটুকু আমি পরের স্লাইডে যাচ্ছি তোমরা কিন্তু এক ছকের মধ্যেই করবে বারবার বলছি বাকি অংশটুকু এর নিচে লিখবো যেগুলো যোগ করার দরকার আমরা যোগ করেছি এবার আমি আবার এই পরের স্লাইডে বাকি প্রশ্নটুকু প্রশ্নগুলো নিয়ে আসলাম এই সব প্রশ্নগুলি বিয়োগ হবে তো প্রথমে যে পূর্বে জের যেটি ছিল চল্লিশ হাজার করে লিখে রাখলাম পূর্বের জের তোমাদের লেখার দরকার নেই কারণ তোমরা তো নিচ থেকে অঙ্ক করবে তাই না হ্যাঁ যদি দুই পেজে যায় আমার মতো তাহলে লিখবে পূর্বের জের এবার বিয়োগ সমূহ লিখব বিয়োগ হবে ব্যাঙ্কে জমা কমে গেলে তাহলে এইগুলি দ্বারা ব্যাংক জমা কমেছে যেমন দুই নম্বরে বলেছে আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংকে ক্রেডিট করা হয়নি মানে কি আমি চেক ব্যাংকে জমা দিয়েছি বাট ব্যাংক যোগ করেনি ব্যাঙ্ক জমা করেনি তার মানে ব্যাঙ্ক জমা কম আছে সেজন্য বিয়োগ হবে ব্যাঙ্ক জমা কম আছে সেজন্য বিয়োগ হবে সাত হাজার টাকা তারপরে চার নঙে বলেছে ব্যাংক কর্তৃক চার্জ কর্তন ব্যাঙ্ক চার্জ কর্তন করলে ব্যাঙ্ক জমা কমে তাই ব্যাংক কর্তৃক চার্জ কর্তন বারোশো টাকা এটাও বিয়োগের ঘরে লিখব অমর্যাদাকৃত চেক ফেরত এসেছে প্রত্যাখ্যাত চেক ব্যাংকে আমি একটি চেক জমা দিয়েছিলাম সেদিন আমি যোগ করেছিলাম আর ভাবলাম ব্যাঙ্কও যোগ করবে কিন্তু কিছুদিন পরে জানতে পারলাম ওই চেকের টাকা ব্যাংক আদায় করতে পারেনি তার মানে কি তাহলে ব্যাংক যোগ করেনি অর্থাৎ ব্যাংকে কম আছে তাহলে টাকা বাট আমি তো যোগ করেছি সেজন্য আমরা এখন বিয়োগ করে দিব। প্রত্যাখ্যাত চেক তাহলে ব্যাঙ্ক যেহেতু যোগ করেনি ব্যাঙ্কে কম আছে আমি বিয়োগ করে দিলাম ব্যাংকের সাথে মিলে গেল তাই না এইভাবে আচ্ছা এবার সাত নম্বরে বলেছে 6000 টাকার একখানি প্রাপ্য বিল পাঁচ হাজার টাকায় বার্তা করা হয়েছে 6000 টাকার প্রাপ্য বিল পাঁচ হাজার সাতশো টাকায় বার্তা করা হয়েছে নকদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে এটার অর্থ হচ্ছে আমি ছয় টাকার একটা প্রাপ্য বিল ব্যাংক থেকে বার্তা করার জন্য জমা দিয়েছিলাম বলেছিলাম ব্যাংকে আপনি আমার বিলের টাকাটা জমা করেন আমি কি সুন্দর ছয় হাজার টাকায় আমার নকদানবীতে যোগ করে রেখেছি বাট ব্যাংক কী করেছে ওই বার্তাটা বাদ দিয়ে পাঁচ হাজার যোগ করেছে তাহলে ঘটনাটা কী ঘটেছে ঘটনাটা ঘটেছে আমি যোগ করেছি ছয় হাজার কিন্তু ব্যাংক যোগ করেছে পাঁচ হাজার সাতশো তারপরে ব্যাংকে তিনশো টাকা কম আছে তো ওই তিনশো টাকা আমি যদি বিয়োগ করে দিই তাহলে ব্যাংকের সাথে মিলে গেল এখন ভাষাটা লিখব কি ভাষাটা এইভাবে লিখতে পারি বাটটাকে তো প্রাপ্য বিলের অর্থ নকদান বইতে লেখা হয়নি এটাও লিখতে পারি সমস্যা নেই ভাষা তারতম্য হলে প্রবলেম নাই এখানে আমরা মোটামুটি মানানসই একটি সুন্দর বাক্য লিখব অ্যাকুরেট হতে হবে এমনটি না তবে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ হতে হবে যেমন এখানে লিখলাম কি বাটটা কিন্তু প্রাপ্য বিলের অর্থ নগদন বইতে বেশি লেখা হয়েছে এখন এটা যদি আরও যদি কেউ লিখতো সম্পূর্ণ এখানে যা লেখা আছে সম্পূর্ণ যদি লিখে দিত তা হতো কিন্তু লাস্টে বলেছে কি ব্যাংক কর্তৃক সরাসরি প্রদয় বিলের অর্থ পরিশোধ ব্যাংক প্রদয় বিলের অর্থ পরিশোধ তো ব্যাঙ্কে কি বাড়ছে টাকা না বাড়েনি কমে গেছে কারণ আমার অ্যাকাউন্ট থেকে প্রদেয় বিলের অর্থটা পরিশোধ করেছে তো আমার অ্যাকাউন্টে টাকা কমছে সেজন্য বিয়োগ হবে ব্যাংক কর্তৃক প্রদয় বিলের অর্থ পরিশোধ এক হাজার টাকা এবার নিচে একটা দাগ দিব আর বিয়োগ করার কিছু নাই আর কত বিয়োগ করব পাঁচটা বিয়োগ করেছি বা বা অনেক আইটেম বিয়োগের করে এখানে আছে এগুলি সব যোগ করে এখানে লিখবো নিচে একটা দাগ দিব এটার সাথে এটা বিয়োগ করে নিচে লিখব ডাবল দাগ দিব এইখানে লিখব অঙ্ক শুরু করেছিলাম নকদান বই অনুযায়ী ব্যাঙ্ক জমার উদ্বৃত্ত দিয়ে তাই লাস্টে হবে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাঙ্ক জমার উদ্বৃত্ত উল্টা ব্যালেন্স হবে বিপরীত ব্যালেন্স তো এইভাবে আমরা ব্যাঙ্ক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি এই ছিল খ নাম্বারের উত্তর তাই না বেশ বড় ছিল অঙ্কটা এই অঙ্কের মধ্যে কিন্তু অনেক আইটেম এই একটা অঙ্ক ভালো করে শিখলেই ব্যাঙ্ক সমন্বয় বিবরণীর অর্ধেক শেখা যায় গ নাম্বারে বলেছে জাবেদা প্রস্তুত করতে ব্যাংক সমন্বয় বিবরণীতে ব্যাংক বিবরণীতে লিপিবদ্ধ হয়েছে এরূপ লেনদেনের জাবেদা করো ব্যাংকে লেখা হয়েছে তাহলে আমরা বুঝব কিভাবে যে ব্যাংকে লেখা হয়েছে যে সমস্ত লেনদেনের পাশে লেখা আছে যে নগদানভুক্ত হয়নি এরকম কথা লেখা আছে সেইগুলি কিন্তু ব্যাংকে লেখা হয়েছে না আবারও বলছি এখানে বলেছে ব্যাংক বিবরণীতে লেখা হয়েছে এরূপ লেনদেনের যাবেদা তাহলে আমাদের এইখানে পড়ে পড়ে দেখতে হবে কোনগুলি ব্যাংকে লেখা হয়েছে কিন্তু নগদন বইতে লেখা হয়নি সেগুলি নিয়ে যাবেদা করবো তো তাহলে আমরা যাবেদা এইভাবে শখ অঙ্কন করবো দা শখ যাবেদার শখ তো আমরা পারি এবং এই যাবেদা করার জন্য যে সমস্ত লেনদেন নিয়ে যাবেদা করবো ওই যাবে ওই লেনদেনগুলি আমি ডানে বামে লিখে রাখলাম একটু ছোটো ছোটো করে লিখেছি তোমাদের দেখতে হয়তো কষ্ট হবে কিন্তু তোমাদের সামনে তো বই আছে যারা আমার সামনে বই নিয়ে অঙ্ক করতেছে বরিশাল বোর্ড দু হাজার বাইশ সালে অঙ্ক করতেছে বই দেখে দেখে তোমরা বোঝার চেষ্টা করো চার নঙে বলেছে ব্যাঙ্ক কর্তৃক লভ্যংশ আদায় এবং ব্যাঙ্ক কর্তৃক চার্জ কর্তন দুইটা যাবে দেওয়া হবে প্রথমে আমরা লিখব এই মার্চ তারিখ দিব এখানে অবশ্য এবং মার্চ একত্রিশ তারিখ দিব কারণ মার্চ একত্রিশ তারিখের অঙ্কে প্রশ্নে লেখা আছে ব্যাংক কর্তৃক লভ্য আদায় করলে ব্যাঙ্ক জমা বাড়ে তাই ব্যাংক হিসাব ডেবিট লভ্যংশ হিসাব ক্রেডিট টাকা লিখবো এই দুই হাজার টাকা ব্যাখ্যা লেখার দরকার নেই এখানে বলেছে ব্যাখ্যা ছাড়া এরপর সাত নঙে বলেছে ছয় হাজার টাকার প্রাপ্য বিল এত টাকায় বার্তা করা হয়েছে তো এটার জন্য যাবেদা করব আমরা যে ব্যাঙ্ক ব্যাঙ্ক চার্জে যাবে করে নিই এ ব্যাঙ্ক চার্জ আছে বারোশো ব্যাঙ্ক চার্জ হিসাবে ডেবিট ব্যাঙ্ক হিসাবে ক্রেডিট এই ব্যাঙ্ক চার্জ বারোশো এটা যাবেদাকে করে নিলাম এরপরে আমরা এই প্রাপ্য বিলের অর্থ বার্তা করব তো প্রাপ্য বিলের বার্তা হিসাব ডেবিট আর ব্যাঙ্ক হিসাব ক্রেডিট এই দুইটার পার্থক্য যে টাকা তিনশো ওইটা নিয়ে যাবেদা করব এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে জন্য যাবেদা আমরা তো অনেক সময় দেখেছি নকদানি ব্যাংক হিসাব ডেবিট বার্তা হিসাবে ডেবিট প্রাপ্য বিল ক্রেডিট করি তাই না কিন্তু এখানে ওইটা হবে না এখানে হবে শুধুমাত্র যেটুকু আমরা নকদানবধি বেশি লিখেছিলাম সেটা এখন ব্যাংক হিসাব ক্রেডিট করলাম মানে কি ওইটা কমে গেল ব্যাংক থেকে আমরা জানি যে যাবেদা করার সময় আমরা ব্যাংক সমন্বয়ের বিবরণী দেখে দেখে যদি যাবেদা করি এই লেনদেনগুলির তাহলে যেগুলি ব্যাংক ব্যাঙ্ক সমন্বয়ের বিবরণীতে আমরা যোগ করেছি তার জন্য ব্যাংক হিসাব ডেবিট হবে যেমন প্রাপ্য লভ্যংশ যোগ করেছিলাম তাই ব্যাঙ্ক হিসাব ডেবিট করেছি আর যেগুলো আমরা ব্যাঙ্ক সম্বন্ধে বিবরণী থেকে ক্রেডিট করেছি তার জন্য ব্যাঙ্ক হিসাব ক্রেডিট হবে যেমন ব্যাঙ্ক চার্জের জন্য ব্যাঙ্ক হিসাব ক্রেডিট করেছিলাম ব্যাঙ্ক থেকে বিয়োগ করেছিলাম আমরা ব্যাঙ্ক চার্জ ওই যে ব্যাঙ্ক সম্বন্ধে বিবরণী করার সময় যেহেতু বিয়োগ করেছি ব্যাঙ্ক জমা কমে গেছে তা ব্যাঙ্ক হিসাব ক্রেডিট চার্জের জন্য আবার বাটটা বিয়োগ করেছিলাম তিনশো টাকা আমরা ব্যাঙ্ক সম্বন্ধে বিবরণী করার সময় তা ব্যাংক হিসাব ক্রেডিট করেছি তিনশো টাকা আর বার্তাটা যেহেতু ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট এবার আর একটা লেনদেন বলছে ছয় হাজার টাকার ওটা তো হয়ে গেছে না এটা ডাবল ওই লেখাটা মধ্যে ডাবল লেখা হয়েছে তো যাই হোক ব্যাঙ্ক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের পরিশোধ প্রদেয় বিল ডেবিট ব্যাঙ্ক ক্রেডিট এটা সহজ এটা সহজ টাকা হবে এক হাজার এটা সহজ এরপরে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাঙ্কে জমা তো দেনাদার কর্তৃক সরাসরি ব্যাঙ্কে জমা দিলে ব্যাঙ্ক জমা বাড়ে তা লিখবো ব্যাঙ্ক হিসাব ডেবিট দে প্রাপ্য হিসাব ক্রেডিট প্রাপ্য হিসাব মানে দেনাদার প্রাপ্য হিসাব মানে দেনাদার তিন হাজার টাকা তো এই হচ্ছে যাবে দা ব্যাখ্যা লিখতে বলেনি লিখে লিখেনি তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল আজকের আলোচনা পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল খোদা হাফেজ